এটা রাজ্য চলছে, এটা সার্কাস চলছে, এটা সরকার চলছে না। আর এত প্রকল্পের কথা বলছে, চা সুন্দরী প্রকল্প থেকে শুরু করে বিভিন্ন প্রকল্প শুধু খাতায় কলমে হয়ে যাচ্ছে, বাস্তবে বাস্তবায়ন দেখতে পাচ্ছি না। শহরের রাজধানীতে প্রকল্পের ঘোষণা হচ্ছে, মফস্বলে গিয়ে প্রকল্পের কতটা বাস্তবায়ন হচ্ছে এটা কি রাজ্য সরকারের পক্ষ থেকে বা কনসার্ন ডিপার্টমেন্ট ঠিকঠাক দেখছে? ঠিকঠাক দেখলে এটা দেখ এই দিন আমাদেরকে দেখতে হয় না। কিন্তু দুঃখের বিষয়, রাজ্য সরকার, চা শ্রমিক ইউনিয়ন এবং কোম্পানিগুলো দু হাজার ষোলো থেকে দু হাজার তেইশ প্রায় বাইশ থেকে তেইশ বার মিনিমাম ওয়েজেস নিয়ে চা শ্রমিকদের আন্দোলন মানে মিটিং করার পরও এখনো পর্যন্ত মিনিমাম ওয়েজেসটুকু ঠিক করতে পারলো না রাজ্য সরকারের পক্ষ থেকে। এটা রাজ্য চলছে, এটা সার্কাস চলছে, এটা সরকার চলছে না। অনাহারে মৃত্যুর সংখ্যা ক্রমশ বেড়ে যাচ্ছে। আজকে যে চা শ্রমিকের কথা বলছেন, সত্যি ভাবতে কষ্ট লাগছে। এটা খোঁজ নিলে দেখা যাবে বর্তমান যে সমস্ত চা শ্রমিক আছে তাদের একদিনের জন্য সম্ভবত আট থেকে ন টাকা বরাদ্দ করা আছে তাদের মিলের জন্য, একদিন মিলের জন্য। কোন জায়গায় আমরা আছি? আর এত প্রকল্পের কথা বলছে, চা সুন্দরী প্রকল্প থেকে শুরু করে বিভিন্ন প্রকল্প শুধু খাতায় কলমে হয়ে যাচ্ছে, বাস্তবে বাস্তবায়ন দেখতে পাচ্ছি না। কারণ গতকালকে আমি বিধানসভার মধ্যে এক কোশ্চেনের প্রতি উত্তরে পেলাম, একজন জেলে থাকা বন্দির একদিনে বাহান্ন দশমিক পাঁচ চার টাকা খরচ, তার জন্য খাদ্যের জন্য বরাদ্দ করা হচ্ছে। খাতায় কলমে এত টাকা বরাদ্দ হয়ে যাচ্ছে, কিন্তু দিনের শেষে সে কত টাকার খাবারটা পাচ্ছে সেটা দেখভালের জন্য যে মনিটরিং কমিটি হওয়া দরকার সেটাকে ইনঅ্যাক্টিভ করে রেখেছে। এখান থেকে হয়তো কোনো পার্সেন্টেজ বা কাটমানি বিভিন্ন জায়গায় যাচ্ছে বলে এগুলোকে ইনঅ্যাক্টিভ করে রেখেছে।